চর তুফানিয়া, তুফান মানে এই এলাকায় স্থানীয় জেলেরা তুফান, ঢেউকে তুফান বলে। এই উপকূলে প্রচুর ঢেউ হতো, ঢেউ পরে এই চরটি জেগে উঠেছে, তাই এই চরের নাম দেওয়া হয়েছে চর তুফানিয়া। আমি এখানে দাঁড়িয়ে আছি সাগরের পাড়ে। আর চর তুফানিয়ার বৈশিষ্ট্য হলো এখানে বিস্তীর্ণ সাদা বালির বিচ, আর এখানে বেশ কিছু গাছ মরে গেছে। আমি এর আগে 3 বছর আগে এখানে এসেছিলাম, তখন এখানে এই গাছগুলো সবুজ ছিল, গাছপালাগুলো সবুজ হয়ে ভরেছিল, বেশ ভালো লাগতো তখন দেখতে। এখন গাছগুলো মরে গেছে, কিছু গাছ কেটে ফেলেছে, যে কারণে এই অংশের সৌন্দর্য নষ্ট হয়েছে। এই যে বালিগুলো ভরে গেছে এসে এসে, যে কারণে সৌন্দর্য নষ্ট হয়েছে। আর পিছনে আসুন, এই দেখাচ্ছি, আর একটু উপরে যদি আমরা যাই, সেখানে এদিকে গোলপাতা গাছ আছে, আছে কেওড়া গাছ, বাইন গাছ, হরগোজা কাটা, আরও নানান জাতের উপকূলীয় বনাঞ্চলে গাছ, মহিষ আছে, বন্য প্রাণী আছে আমরা দেখেছি। এই বন্য প্রাণী, পাখি, বেশ কিছু পাখি ডাক শুনলাম, ঘুঘু পাখি, টুনটুনি সহ আরও নানান জাতের পাখি। এই সব পাখিগুলোর আবাসস্থল, বন্যপ্রাণীর আবাসস্থল হলো এই চর তুফানিয়া। পর্যটকরা খুব একটা আসেন না এখানে, অল্প কিছু পর্যটক এখানে আসেন। এই যে আমরা মাত্র দুজন আসলাম, আর কেউ নেই। তো আপনারা যারা পর্যটক এখানে আসবেন, পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে আসবেন, পানি, খাবার এগুলো নিয়ে আসবেন। আর বন বিভাগ এবং বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, তারা যেন এই পর্যটন স্পটটিকে পর্যটক বান্ধব করতে পারেন, সেই সাথে পরিবেশ যেন রক্ষা হয়, তাহলে দুই পক্ষই উপকৃত হবে, পরিবেশ রক্ষা হবে, বন্য প্রাণীগুলো রক্ষা পাবে, সেই সাথে পর্যটকরা বিনোদনের একটি মাধ্যম পাবেন, একই সাথে স্থানীয় লোকজনেরও আয়ের একটি উৎস হবে এই চর তুফানিয়া। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এখানে লাল কাঁকড়া দেখেছিলাম, প্রচুর লাল কাঁকড়া, একেবারে শত শত। এখন কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, হয়তো এই বালির উপস্থিতির কারণে বা অন্য কোনো কারণে সেগুলো চলে গেছে, হয়তো পরে দেখতে পারি আমরা। এই হলো চর তুফানের সৌন্দর্য। এই পারে কিন্তু আর বন নেই, ওই বনের পরেই কিন্তু সাগর। আর এদিকে দেখুন, এদিকেও কিন্তু সাগর, এটা ট্রলার আছে, ওই ট্রলারে আমরা এসেছিলাম, ট্রলারের পরে কিন্তু আবার সাগর। এই সাগরের মাঝখানে অপার সৌন্দর্যের চর তুফানিয়া। Rafiqulhaider Farhad, Patuakhali, Rangabari, চর তুফানিয়া।